আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আসর আয়াত এক। এক। মহাকালের শপথ। আয়াতের তাফসীর। মহাকালের শপথ। এক এক। মহাকাল বলতে দিবারাত্রির আবর্তন বিবর্তনকে বোঝানো হয়েছে। রাত্রি উপনীত হলে অন্ধকার ছেয়ে যায়, আর দিন প্রকাশ পেতেই সমস্ত জিনিস উজ্জ্বল হয়ে ওঠে। এছাড়া রাত কখনো লম্বা আর দিন ছোট, আবার দিন কখনো লম্বা আর রাত ছোট হয়ে থাকে। এই দিবারাত্রি অতিবাহিত হওয়ার নামই হল কাল, যুগ বা সময়, যা আল্লাহর কুদরত, শক্তি ও কারিগরি ক্ষমতা প্রমাণ করে। আর এ জন্যই তিনি কালের কসম খেয়েছেন। পূর্বেই বলা হয়েছে যে আল্লাহ পাক নিজ সৃষ্টির যে কোনো বস্তুর কসম খেতে পারেন, কিন্তু মানুষের জন্য আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কসম খাওয়া বৈধ নয়। অনেকের মতে মানে আসরের সময় বা নামাজ। বলা বাহুল্য মহান সৃষ্টিকর্তা সেই জিনিসেরই কসম খেয়ে থাকেন যার বড় গুরুত্ব আছে। সম্পাদক।